নমস্কার বন্ধুরা আজ আমি আপনাদের শ্রদ্ধেয় লেখক বনফুলের লেখা একটি গল্প পড়ে শোনাবো গল্পটির নাম টিয়া চন্দনা আর চন্দনা দুই বোন একই পিতা মাতার তারা একই পরিবেশে মানুষ হয়েছিল এক এক রকম খাবার খেয়ে রকম পোশাক পরে এক বিছানায় শুয়ে রকম খেলা খেলে ছেলেবেলাটা কেটেছিল তাদের একই স্কুলে একই মাস্টারের কাছে পড়াশোনাও করেছিল দুজনে একই সঙ্গে কিন্তু জীবন তাদের একরকম হলো না কেন হলো না তার বিচার করবেন পণ্ডিতেরা কি হয়েছিল তা শোনো টিয়া ও চন্দনার চেহারা যদিও অনেকটা একই রকম ছিল কিন্তু রং ছিল আলাদা টিয়া ছিল কালো আর চন্দনা ছিল ফর্সা কি করে একজনের রং কালো আর আর একজনের রং ফর্সা হয় আর কেন যে লোকে কালো ফর্সা নিয়ে মাথা ঘামায় তার বিচার করুন পণ্ডিতেরা কিন্তু রঙের এই সামান্য তারতম্য এদের দুজনের জীবনে হঠাৎ যে ব্যবধান সৃষ্টি করলো তা বিপুল প্রিয়া চন্দনার বাবা নিবারণ বাবু বিদ্যান বুদ্ধিমান সজ্জন ছিলেন কিন্তু ধনী ছিলেন না অল্প বেতনে স্কুলে মাস্টারি করতেন আর সকাল সন্ধ্যা করতেন প্রাইভেট টিউশনি ভোর থেকে রাত্রি দশটা পর্যন্ত পরিশ্রম করেও কিন্তু তিনি মাসে আড়াইশো টাকার বেশি রোজগার করতে পারতেন না এতে কোনো ক্রমে সংসার চলতো তার কিন্তু বিশেষ কিছু বাঁচাতে পারতেন না মেয়ে দুটিকে কিছুদূর পড়িয়েছিলেন তবু নিজে মাস্টার বলেই পড়াতে পেরেছিলেন তাও সম্ভব হতো না যদি তার ছেলে থাকত আর ছেলে মেয়ে হয়নি পড়াতে হতো আগে টিয়া চন্দনা স্বাভাবিক নিয়মে বড় হয়ে উঠতে লাগলো তাদের বারন্ত গরম দেখে স্বাস্থ্য দেখে আনন্দ হওয়ার কথা কিন্তু নিবারণ বাবু আর তার স্ত্রী চিন্তিত হয়ে পড়লেন বিয়ে দিতে হবে অনেক টাকা চাই কোথায় পাবেন অত টাকা রোজগার থেকে কিছুই তো বাঁচাতে পারেননি বরং ধারই আছে বাজারে কিছু চন্দনা বড় তার জন্যই বিয়ের চেষ্টা হতে লাগলো আগে দু একজন দেখে গেলেন একজন বললেন চন্দনা নাকি খুব সুলক্ষণা কিন্তু পণের পরিমাণ শুনে পেছিয়ে আসতে হলো নিবারণ বাবুকে দশ হাজার টাকা চায় কি সর্বনাশ যত দিন যায় ততই নিবারণ বাবুর চিন্তা বাড়ে শেষকালে এমন হলো যে রাত্রে ঘুম হতো না তার নিবারণ বাবু শ্রী একদিন বললেন আমরা যা দু একখানা আমার যা দু একখানা গয়না আছে তা বেচে দাও দেশের জমিটাও বিক্রি করে ফেলো কি হবে ওসব থেকে মেয়ের বিয়ে দিয়ে দিতে হবে যেমন করেই হোক নিবারণ বাবু ইতস্তত করছিলেন এমন সময় একদিন অদ্ভুত কাণ্ড হয়ে গেল একটা ঠিক যেন রূপকথার কাণ্ড রূপ কথায় নিশ্চয়ই পড়েছ এক রাজাহীন রাজ্যের রাজহস্তি শূন্য সিংহাসন পিঠে নিয়ে রাস্তায় ছুটে বেরিয়েছিল আর এক গরিব ছেলেকে সুরে তুলে নিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছিল এও যেন অনেকটা তেমনই হলো রাস্তার কলে জল ভরছিল চন্দনা হঠাৎ তার নজরে পড়ল একটি ক্ষীণ কান্তি লোক ভ্রু কুঞ্চিত করে তীব্র দৃষ্টিতে নিরীক্ষণ করছে তাকে অস্বস্তি বোধ করতে লাগলো সে একটু বিরক্তও হলো তারপর জল ভরে বাড়ির দিকে চলে গেল সে বাড়িতে এসে দেখে লোকটি তার পিছু পিছু আসছে তোমার নাম কি মা চন্দনা অবাক হয়ে গেল আমার নাম চন্দনা তোমার বাবা বাড়ি আছেন আছেন একবার ডেকে দাও তো বাবু বেরিয়ে এলেন সব শুনে অবাক হয়ে গেলেন তিনি ক্ষীণকান্তি লোকটি কেউ নন মধ্যপ্রদেশের এক রাজ পরিবারের কুল পুরোহিত রাজকুমারের বধূ পদে বরণ করবার জন্য তিনি এক সর্ব সুলক্ষণা রূপসী কিশোরীর খোঁজে বেরিয়েছেন চন্দনাকে দেখে পছন্দ হয়েছে তার তিনি চন্দনার জাতি বংশ পরিচয় গোত্র ইত্যাদি জানবার জন্য উৎসুক হয়ে এসেছেন সব যদি মিলে যায় তাহলে চন্দনাকে তিনি রাজবধূ করবার জন্য নির্বাচিত করবেন বিষয় সব গেল পুরোহিত মশাই চলে গেলেন গেলেন বলে চন্দনাকেই নির্বাচিত করলেন তিনি যথা সময়ে চিঠি আসবে চিঠি এলো সত্যি সত্যি অবাক হয়ে গেলেন নিবারণ বাবু আরব্য উপন্যাসের আবু হোসেনও বোধ হয় এত অবাক হয়নি এরপর পরপর সব ঘটনা ঠিক যেন জাদু ঘটতে লাগলো নিবারণ বাবু ছুটি নিয়ে গেলেন বরকে আশীর্বাদ করতে হাতি প্রকাণ্ড প্রকাণ্ড রাজপ্রাসাদ হাতা ঘোড়া কুকুর মোটর সিপাহী শাস্ত্রী এলাহি কাণ্ড কারখানা দেখে হকচকিয়ে গেলেন তিনি রাজকুমারকে যথারীতি আশীর্বাদ করলেন রাজকুমার সুশ্রী কিন্তু একটু রোগা বলে মনে হলো বিবাহের এক সপ্তাহ আগে বরপক্ষের লোকেরা এসে পড়লেন কলকাতায় প্রকাণ্ড বাড়ি ভাড়া করলেন তারপর একদিন প্রচুর গয়না কাপড় মিষ্টান্ন প্রভৃতি নিয়ে আশীর্বাদ করে গেলেন চন্দনাকে তাদের খরচেই চন্দনাদের বাড়ির সামনেও নহবত বসলো বিয়ের তিন দিন আগে থেকে বিয়ের দিন যা হলো তা অবর্ণনীয় ফুলের আলোর রঙের আর সুরের মহোৎসব পড়ে গেল বহু রকম বাজনা বাজিয়ে বাজি পুড়িয়ে বর এলো ময়ূরে রূপান্তরিত এক প্রকাণ্ড মিনার ভাগ গাড়ি চড়ে যে চন্দনাকে দারিদ্রের দুঃসহ শীতে কষ্ট পাচ্ছিল অপ্রত্যা অপ্রত্যাশিত তার জীবনে বসন্ত এসে গেল হঠাৎ চন্দনার বিয়ের কিছুদিন পরে টিয়ার জীবনেও বসন্ত এলো কিন্তু এ বসন্ত ঋতুরাজ বসন্ত নয় বসন্ত রোগ জমে মানুষে টানাটানি চললো কিছুদিন তারপর বাঁচলো সে কোনো ক্রমে না বাঁচলে ভালো ছিল একে কালো রং তার উপর মুখময় বসন্তের দাগ হয়ে সে যেন একটা বিভীষিকার মতো হয়ে উঠলো নিবারণ বাবু আবার বিনিদ্র রজনী যাপন করতে লাগলেন অনেক কষ্টে টিয়ার বিয়ে হলো অবশেষে কিন্তু অনেক খুঁজতে হলো অনেক দিন অপেক্ষা করতে হলো অনেক লোক এসে টিয়াকে অনেকবার দেখে অনেকবার অপছন্দ করে গেল অনেক জল খাবার খাওয়ানো হলো অনেক অবাঞ্ছিত লোককে নিবারণ বাবু অনেকের কাছে অনেকবার হাত হাত জোর করলেন তারপর ঠিক লোকটি এলো লোকটি অবশ্য পাত্র হিসেবে ভালো দেখতে ভালো চরিত্র ভালো বংশ ভালো লেখাপড়ায়ও ভালো কিন্তু প্রধান খুঁত অবস্থা ভালো নয় নিজের চেষ্টাতেই বিয়ে পাশ করেছিল নিজের চেষ্টাতেই রেলের চাকরি জোগাড় করেছিল মাথায় বুদ্ধি ছিল মনে জোর ছিল কিন্তু ব্যাংকে টাকা ছিল না এই সুশীলই একদিন এসে বিনা পনে বিয়ে করে নিয়ে গেল টিয়াকে চন্দনার স্বামী রাজকুমার গৌরীনাথ অসুস্থ ছিল বলে বিয়ের সময় চন্দনা আসতে পারেনি কিছু গয়না আর কিছু টাকা পাঠিয়ে দিয়েছিল কেবল টিয়া চন্দনার বিয়ে হওয়ার কিছুদিন পরেই নিবারণবাবু সস্ত্রীক মারা গেলেন কলেরায় সাংসারিক কর্তব্য শেষ হওয়া মাত্রই যেন চলে গেলেন তারা টিয়া আর চন্দনার মধ্যে যে ছিল তা ছিড়ে গেল। চন্দনা রইল মধ্যপ্রদেশে এক ধনির প্রাসাদে আর টিয়া রইলো এক অখ্যাত স্টেশনের কোয়ার্টারে মালবাবুর বউ হয়ে বছর দুই কাটলো চন্দনা আর টিয়ার কোনো খবর রাখে না চন্দনার কোনো খবর পায় না আপন আপন সংসার নিয়ে দুজনেই ব্যস্ত তারা যে এক মায়ের পেটের দুই বোন একই রক্তধারা যে তাদের শরীরে বইছে এ কথা মনে করবার অবকাশই পেত না কেউ চন্দনা ব্যস্ত তার তার অসুস্থ স্বামীকে নিয়ে রাজকুমার গৌরীনাথের রোজ জ্বর হয় অনেক চিকিৎসা করিয়েও কোনো ফল হচ্ছে না বিয়ের আগে থেকেই নাকি জ্বর হতো রাজবাড়ির জ্যোতিষী নাকি কুষ্ঠি গণনা করে বলেছিলেন একটি সর্বসুলক্ষণা মেয়ের সঙ্গে বিয়ে হলে রাজকুমার সুস্থ হতে পারেন জ্যোতিষীর ফরমাস অনুযায়ী মেয়ে সুলভ হয়নি দেশ দেশান্তরে লোক পাঠাতে হয়েছিল অনেকদিন পরে সন্ধান মিলেছিল চন্দ্রনাথ চন্দনার গৌরীনাথ যে চির রুগী গোপন করে রাখা হয়েছিল চন্দনার বাবার কাছ থেকে চন্দনার সঙ্গে বিয়ে হওয়ার পরে গৌরীনাথ ভালো ছিল কিছুদিন কিন্তু তা কিছুদিন মাত্র আবার জ্বর শুরু হয়েছে বড় বড় ডাক্তার আসছে হাওয়া বদল করবার জন্য ভালো ভালো জায়গায় বাড়ি নেওয়া হচ্ছে অর্থ ব্যয় হচ্ছে জলের মতো জ্বরের কিন্তু উপশম নেই কিয়া ব্যস্ততার গৃহস্থালি সামলাতে সুশীলের বদলির চাকরি আজ এ স্টেশন কাল ও স্টেশন মাইনে বেশি নয় গ্রামে এক বিধবা পিসি আছেন প্রতি মাসে মাসোহারা পাঠাতে হয় তাকে সুশীল যদি দুশ্শীল হতো অর্থাৎ অন্যান্য মালবাবুর মতো ঘুষ নিতে পারত তাহলে টিয়ার সংসারে অসচ্ছলতা থাকত না এক একজন মালবাবু কি বার বারান্তই দেখেছে টিয়া মালবাবু তো নয় যেন লাট রেডিও গ্রামোফোন মেশিন দামি দামি সিঙ্গার জামা সিল্কের শাড়ি ভারী ভারী সোনার গয়না জড়োয়ার নেকলেস চুরি ভালো গরু বিলিতি কুকুর ময়না কাকাতুয়া সিল্কের গেরুয়া পরা গুরু কি নেই তাদের কিন্তু সুশীল কিছুতেই ঘুষ না তাই টিয়ার খাবার পয়সা জোটে না দুধের কথা তো চিন্তাও করা যায় না রেডিও গ্রামোফোন তো কল্পনার বাইরে চাকর ঠাকুর রাখবার সামর্থ্য নেই স্টেশনের একটা কুলির বউ এসে একটু আধটু কাজ করে দিয়ে যায় জল ঘেটে ঘেটে টিয়ার হাতে পায়ে হাজা হয়ে গেছে অল্প আয়ে সংসার চালাবার ধান্দাতেই ব্যস্ত বেচারি চন্দনার খবর নেবার অবসরই নেই তার পাড়া পড়শির বাড়িতে গিয়ে দুদণ্ড বসে গল্প করবার সময়ও পায় না সে টিয়ারা তখন ভাগলপুরে সুশীল এসে বললে তোমার দিদি বোধ হয় এসেছেন এখানে দিদি কোথায় স্টেশনে মনে হচ্ছে তাদেরই ফার্স্ট ক্লাস গাড়ি কেটে রাখা হয়েছে এখানে বুড়ানাতে স্নান করতে এসেছেন শুনলাম তারপর নাকি গোবিনাতে যাবেন তুমি দেখা করোনি আমার সঙ্গে তো আলাপ নেই তুমি গিয়ে দেখা করে এসো ওরা বোধহয় জানেন না যে আমরা এখানে আছি কি করে জানবেন চিঠিপত্র তো লেখা হয় না তুমি খবর নিয়েছ ভালো করে নিয়েছি তুমি যাও না কার সঙ্গে যাব কিশুনকে নিয়ে যাও কিশুন স্টেশনের কুলি কিশুনের বই কাজ করে টিয়ার বাড়িতে তুমি যাবে না সুশীল হেসে বলল আমি জামাই মানুষ বিনা নিমন্ত্রণে কি যেতে পারি সুশীলের আর ময়লা স্বতচ্ছিদ্র গেঞ্জিটার দিকে চেয়ে টিয়া মুচকি হাসলো একটু কিছু বলল না টিয়ার ছেলে হয়েছিল একটি হৃষ্ট পুষ্ট চমৎকার ছেলে ছ মাস বয়স কিন্তু এত ভারী যে টিয়া ভালো করে কোলে করতে পারেন না তাকে তাকে অতদূর নিয়ে যাওয়া শক্ত কিশন নিয়ে যেতে পারত কিন্তু এখন ঘুমের সময় কাঁদবে হয়তো তাই তাকে ঘুম পাড়িয়ে একাই গেল সে ছেলেকে চট করে ঘুম পাড়াবার কৌশল শিখিয়ে দিয়েছিল লক্ষিয়া কিশনের বউ চন্দনাকে দেখে সে অবাক হয়ে গেল চন্দনার মাথায় সিঁদুর নেই নেই চুলে তেল পরনে থান চন্দনা বিধবা হয়েছে খবর তো সে টিয়ার দিকে চন্দনা নির্নিমেষে চেয়ে রইল খানিকক্ষণ তারপর জিজ্ঞেস করলো তুই এখানে কি করে এলি এইখানেই উনি বদলি হয়ে এসেছেন কিছুদিন আগে ও টিয়া এরপর কি যে বলবে তা ভেবে পেলে না মনে হতে লাগলো চন্দনা যেন তার বোন নয় অপর কেউ অনেক দূরে নাগালের বাইরে আছে সে সে কবে হয়েছে স্বামীর কি হয়েছিল কথা পারবার সাহস হলো না তার চন্দনাও কিছু এসব বললে না নিষ্ফলক চোখে টিয়ার দিকে চেয়ে চুপ করে রইল সে টিয়ার মনে হচ্ছিল পাথর হয়ে গেছে সে প্রায় মিনিট খানেক পরে টিয়ার মনে হচ্ছিল যেন যুগ যুগান্ত পরে চন্দনা চন্দনা প্রায় অসফুটসরে বলল আয় ভিতরে আয় ফার্স্ট ক্লাস গাড়ির ভিতর টিয়া ঢুকলো ঢুকে অবাক হয়ে গেল কি ঐশ্বর্যের ছড়াছড়ি চতুর্দিকে দেখলে চন্দনা ছেলে হয়েছে একটি ঘুমোচ্ছে চমৎকার রেশমের বিছানা নেটের মশারি কত রকম খেলনা বড় বড় থার্মোফ্ল্যাক্সি তিন চারটে থরে থরে ফলে ফল সাজানো রয়েছে ছোট বড় রূপোর বাসন সরানো রয়েছে ওষুধের শিশি হরেক রকমের দাই চাকুর আয়া নার্স টিয়া হকচকে গেল চন্দনা ছেলেটি কিন্তু রোগা নেটের মশারির ভিতর রেশমের বিছানায় দামি কাঁথা গায়ে দিয়ে ঘুমোচ্ছে বটে চেহারায় কিন্তু লালিত্ব নেই খোকার অসুখ নাকি হ্যাঁ উনি চলে যাবার পর থেকেই অসুখ হয়েছে কিছুতেই সারছে না আমাদের কুলগুরু বশিষ্ট বশিষ্ঠ প্রসাদ বলেছেন যেখানে যেখানে শিব আছে সেখানে নিয়ে গিয়ে শিবকে গঙ্গা জলে নামিয়ে সেই জল দিয়ে ছেলেকে নাওয়ালে ভালো হয়ে যাবে তাই তীর্থে তীর্থে ঘুরে বেড়াচ্ছি দু বোনের দূরত্ব ভাবটা কেটে গেল ক্রমশ আলাপ শুরু হলো আবার শুনে অবাক হয়ে গেল বিয়ের আগেই নাকি গৌরীনাথের হয়েছিল সুলক্ষণা চন্দনাকে ওরা হিসেবে নিয়ে যাননি ওষুধ হিসেবে নিয়ে গিয়েছিলেন রোগের কিন্তু উপশম হয়নি গৌরীনাথের মৃত্যুর পূর্বে ভুলটা বুঝতে পেরেছিলেন উইল করে চন্দনাকেই সমস্ত সম্পত্তি দিয়ে গেছেন খোকন যতদিন না সাবালক হচ্ছে ততদিন চন্দনাই বিশাল বিষয়ের পড়তি থাকবে খানিক্ষণ চুপ করে থেকে চন্দনা বললে তুই ছেলেকে নিয়ে এলি না কেন যা ভারী আমি তুলতেই পারি না ঘুম হচ্ছে। তাছাড়া তোদের বাসা এখান থেকে কত দূর কাছেই চল দেখে আসি তোর ছেলেকে টিয়ার সঙ্গে চন্দনা গিয়ে হাজির হলো টিয়ার বাসায় সঙ্গে গেল আশা দুজন কই তোর ছেলে ঘুমোচ্ছে কোথায় টিয়া তাড়াতাড়ি পাশের ঘরে গেল খোকনকে আনতে ছেঁড়া কাথায় শুয়ে অঘরে ঘুমোচ্ছে খোকন কিন্তু একই ঠোঁট নীল নিঃশ্বাস পড়ছে না চোখের তারা উল্টে আছে চিৎকার করে কেঁদে উঠলো টিয়া কি হলো চন্দনা ছুটে এলো তাড়াতাড়ি খোকন এমন হয়ে গেল কেন খোকন মারা গিয়েছিল ছেলেকে সামলানো যেত যেত না না ঘুম পাড়ানো বলে শিখিয়ে দিয়েছিল দুধের সঙ্গে একটু আফিম খাইয়ে দিলে ছেলে চট করে ঘুমিয়ে পড়বে রোজ পড়তো সেদিনও পড়েছিল সেদিন কিন্তু ঘুম আর ভাঙলো না আফিমের মাত্রা বেশি হয়ে গিয়েছিল নির্বাক চন্দনা পরস্পরের দিকে চেয়ে দাঁড়িয়ে রইল একজন স্বামীহারা আর একজন পুত্রহারা। ঘটনা প্রবাহে এক আর এক বোনের কাছ থেকে দূরে সরে গিয়েছিল গভীর শোকের মধ্যে আবার তাদের মিলন হলো সুশীল আপিস থেকে ফিরে এসে স্তম্ভিত হয়ে গেল চন্দনার বরকন্দার দুজন ফেরবার জন্য ব্যস্ত হয়েছিল কারণ বোড়ানাথের মন্দিরে যেতে হবে খোকার স্নানের সময় নাকি উত্তীর্ণ হয়ে যাচ্ছে চন্দনা সুশীলের মুখের দিকে খানিক্ষণ চেয়ে থেকে অদ্ভুত প্রশ্ন করলে একটা সুশীল বাবু আমি যদি আপনার বাসায় থেকে যাই আপত্তি আছে আপনার সে কি কথা আপত্তি হবে কেন খুব খুশি হব টিয়ার কাছে কেউ থাকলে ভালোই হয় এখন কিন্তু আপনি কি থাকতে পারবেন এখানে উপ আমার খোকনকে নিয়ে টিয়ার কাছেই থাকবো আমি আপনার শ্বশুরবাড়ির লোকেরা যদি আমার শ্বশুরবাড়িতে আমিই কর্তৃ আমার উপর হুকুম করবার কারো অধিকার নেই বেশ থাকুন আমার আপত্তি কি আবার সেই রূপকথার কাণ্ড হলো চন্দনা আর ঐশ্বর্যের মধ্যে ফিরে গেল না গরিব বোন টিয়ার কাছেই থেকে গেল দাই নাচ আর আয়ার কবল মুক্ত হয়ে মা মাশি স্নেহে কোনো বড় হয়ে ভালো হয়ে উঠলো আস্তে আস্তে তীর্থে তীর্থে আর ঘুরতে হলো না